বাদামি খরগোশ হয়ে কত কিছু লুকিয়ে রয়েছে আজও। তোমার কাছেই বলে যাব সব, সমস্ত। যথেচ্ছ পাপ আর অধঃপতনের ধুলো দুহাতে মেখেছি কত। তোমার কাছেই বলে যাব সব, সমস্ত। যখন ভাবছিলাম সমুদ্র লাগোয়া কটেজের বারান্দায় বসে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে রাখব আশ্চর্য এক ভালোবাসার গল্প, পায়ের কাছে অদূরে বিড়াল হয়ে শুয়ে থাকবে হেমন্তের রোদ, তখন, ঠিক তখন সীমান্তের ওপার থেকে ঝাঁকে ঝাঁকে উড়ে এসেছিল ভিনদেশি বোমা। বোমার বিস্ফোরণে মৃত্যু হয়েছিল আটজন বিএসএফ জওয়ানের। এই রক্তপাত, এই হত্যা, এই অস্থিরতার দিনে আমার ভালোবাসার গল্প লেখার ইচ্ছে কি অশ্লীল ছিল না? মধ্যরাতে বৃষ্টির পর সুপুরি গাছের মাথায় উঠেছিল চাঁদ, চতুর্পাশে জেগে উঠেছিল রূপলি আভা। আভার গভীরে বারবার মনে পড়ছিল বিবাহিত বান্ধবীর মুখ। যতবার ফেরাতে চেয়েছি নিজেকে, ততবার আর উজ্জ্বল হচ্ছিল মুখের প্রতিটি রেখা, চোখের ভিতর থাকা নীলচে রঙের হ্রদ। একেই কি পাপ বলে? বাদামি খরগোশ হয়ে কত কিছু লুকিয়ে রয়েছে আজও। তোমার কাছেই বলে যাব সব, সমস্ত। প্রকৃত বন্ধু আড়ালে রাখে না কোনো কিছু। বান্ধবী তো তার কাছে সামান্য মানুষ নয়, অদ্বিতীয় যিশু।